খুব সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে আইছি, কাশফুল দেখতেছেন, ঠিক আছে।
বড় বাগান
এখন এদিক দিয়ে আমরা চলে যাবো, চলে তারপর নৌকা উঠবো, নৌকা দুটে বাড়ি চলে যাবো।
বাবা
বাইক আছে তিনজনের বাইকে। রুবেল ভাই, তুমি আজকে মোটর সাইকেলে আইছো, কেমন লাগলো?
ভালো লাগছে,
সেই ভালো লাগছে না?
সেই ভালো,
ভালো। তা আমরা অনেকদিন পরে ঘুরতে আইছি, খুবই ভালো লাগলো। আর যেহেতু নদী, আগে আমি গান করতাম নদী নিয়ে, তা একটা ছোট্ট একটু কলি বলতেছি, একটু ঘুরে বলবো।
সেই ভালো লাগছে।
নদী রে ও নদী রে তুই, নদী রে ও নদী রে তুই, ভাঙলি রে দুই কুল, কুলের সাথে ভাঙলি রে তুই কত মানুষের মন।
পারে
তোর কি নাই রে মায়া দয়া, তোর কি নাই রে মায়া দয়া, থাকতো যদি রে, তাহলে মানুষকে তুই যে করতি না পরে।
ময়না পাখি উইরা উইরা যাবে
নদী রে ও নদী রে তুই, নদী রে ও নদী রে তুই ভাঙলি রে। আসলে আমি আগে অনেক ধরনের গান বলছিলাম, আমার আরেকটা পেজ আছে, তো সবাই আমার <clears throat> ওই গানগুলা মোটামুটি অনেক মানুষ শুনতে অনেক ভালো লাগতো গানগুলা। আমি নিজে নিজে বলতাম, মানে কিছু গান ছিল ওগুলো আমি মানে ঘুরে পেঁচায় গানগুলো বলতাম, অনেক ভালো লাগতো। যাই হোক রুবেল ভাই, একটা ঝাঁকা নাকা গান হয়ে যাক।
হ্যাঁ, ঝাঁকা নাকা গান।
একবার যা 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 তালিক থেকে যা,
রংপুর যাইয়া দেখি রঙের মেলা,
জল না খুইলা দেখি দুধার গলা, পাগল
পাগল কইরাছে আমায় রংপুরের মাইয়া।
আল বয় ফুটবল চরে আর মই খান্দরে আইলো রে সারার গামছা বাতাসে উড়ে।
খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে না রুবেল ভাই?
হ্যাঁ
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো
অনেক ভালো লাগতেছে।
দিল আমি
মন পান সপিয়া আমি কষ্ট পেয়েছি, মন পান।
পাখি উইরা উইরা
রুবেল ভাই খুব খুশি, সেই নাচা নাচতেছে।
তোমায় তোমায় আমি
ও
রাত দিয়া
এ পরবাস পয়রা ঠ্যাং ভাঙবো।
এই আল্লাহ বললে সেই ইয়া আল্লাহ রুবেল ভাই গোয়া মধ্যে ঢুকছে, গোয়া মধ্যে ঢুকছে। ইয়া আল্লাহ, এই এই এমবুকা আল্লাহ একটা ভিডিও দিয়ে কিছু ঢুকে যাবো, বুঝে না কিছু, দেখ তো কাশের মধ্যে ঝাঁপ দিচ্ছে।
ভাইয়া বাইরে আসো।
আল্লাহ, এ হয়েছে যাও, হয়েছে হয়েছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।